মাটির সুরে প্রাণের গান।
সবাই গেল গুগলি করতে, আমার যাওয়া হলো না। আয়না লিব চিরুনি লিব, আয়না লিব চিরুনি লিব, আমি বসব গো আঞ্জির তলে। আয়না লিব চিরুনি লিব, আয়না লিব চিরুনি লিব, আমি বসব গো আঞ্জির তলে। আঞ্জির ফুলের মালট গাথে, ও আঞ্জির ফুলের মালট গাথে, আমি দিব গো কালার গলে। আয়না লিব চিরুনি লিব। সবাই গেল গুগলি কাটতে, হই দেখো গো, সবাই গেল গুগলি কাটতে, আমার যাওয়া হলো না। সবাই গেল গুগলি কাটতে, আমার যাওয়া হলো না। গুগলির পিঠা দারুণ মিঠা গো বাবা, আরে গুগলির মিঠা দারুণ মিঠা, ওই আমার শ্যামকে দিয়া হলো না। আয়না লিব চিরুনি লিব। বুড়ি বান্ধে যাইও না গো, আরে কেন জানো? বুড়ি বান্ধে যাইও না গো, প্রেমের হাওয়া বহে গো, বুড়ি বান্ধে যাইও না গো, প্রেমের হাওয়া বহে গো, প্রেম পীরিতির বড়ই জ্বালা গো বাবা, আরে প্রেম পীরিতির বড়ই জ্বালা, ওই আমার প্রাণেতে সহে না গো, আয়না লিব চিরুনি লিব। আই টুড়ি ব্যাঙের বেহতার বিয়া কার সনে জানো? টুরি ব্যাঙের বেহতার বিয়া ঘুর ঘুইরা বিটির সনে, টুরি ব্যাঙের বেহতার বিয়া ঘুর ঘুইরা বিটির সনে, সবকে জানাই নিমন্ত্রণ আমি, ও সবকে জানাই নিমন্ত্রণ, ও তোমরা আসবে গো বিহার দিনে, সবকে জানাই নিমন্ত্রণ, ও সবকে জানাই নিমন্ত্রণ, ও তোমরা আসবে গো বিহার দিনে। আয়না লিব চিরুনি লিব, আয়না লিব চিরুনি লিব, আমি বসব গো আঞ্জির তলে, আঞ্জির ফুলের মালটো গাথে আমি দিব গো কালার গলে, আয়না লিব চিরুনি লিব আমি, আয়না লিব চিরুনি লিব আমি, আয়না লিব চিরুনি লিব।
সর্বাণী, তুমি গান গাইতে পারো, নাচতেও পারো নাকি?
না, ওই গানের সাথে সাথে চলে আসে কিন্তু।
তার মানে তোমার অঙ্গভঙ্গিমায় মনে হচ্ছিল যে তুমি বোধহয় নাচ ও জানো, এরকম একটা ব্যাপার আর কি।
না, নাচ জানি না, ওই গানের মধ্যে একটু চলে আসে।
মানে গানটাকে একটু
আর যেটা যেহেতু ঝুমুর গান, ঝুমুর গান মানেই কিন্তু গান আর নাচ দুটো একসাথেই।
কেমন গেয়েছো, তোমার কি মনে হচ্ছে?
ঠিক আছে, মোটামুটি করেছি।
মোটামুটি করেছো, তাহলে আর একটু ভালোর বাকি থেকে গেল। এর পরের।
সবসময় এটা কিন্তু সবসময় মনে হয়, যাই গাই না কেন মনে হয় যেন আরও হয়তো করতে পারতাম ভালো।
যেটা আপনি বলেছেন, এটা একটা বড় শিল্পী হওয়ার প্রধান লক্ষণ, যে আমি যত ভালোই গাই না কেন মনে হয় আর একটু ভালো করে গাইতে পারলে আরো সুন্দর হতো।
হ্যাঁ, এটা সবসময় মনে হয়।
একদম, এটা হচ্ছে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা এবং তার নিজের টার্গেট থাকে সবসময়ের জন্য, প্রচেষ্টা। এই নিষ্ঠার সহিত প্রচেষ্টা মানুষকে মহান থেকে মহানতর করে দেয়। সেই প্রচেষ্টা আপনার চলতে থাকুক। ঘরকন্যা থেকে এই জায়গায় আসা অত সহজ জিনিস নয়। আপনি তো অ্যাকচুয়ালি হাউসওয়াইফ,
হ্যাঁ, একদম।
তো সেখান থেকে নিজের লাইফটাকে আরও অন্য জায়গায় পৌঁছে দেওয়া প্রচণ্ড, আমি আপনাকে সাধুবাদ জানাই এর জন্যে। ভালো লেগেছে, সামনে আরও ভালো হবে, আপনার তরি সামনে চলতে থাকুক এই কামনা করি। আর মতুয়া টিভির মতন এরকম একটা প্ল্যাটফর্ম আপনি পেয়েছেন, আশা করি আপনার সেই মনোবাসনা পূর্ণ হবে। নাম্বার পরের বার।
ধন্যবাদ,
আনন্দ করেছি গানটার মধ্যে।
ধন্যবাদ।
হ্যাঁ, তুমিও যেমন নেচেছো, আমরাও মনে মনে খুব নেচেছি গানটার মধ্যে। টোটাল মিলিয়ে ভালো হয়েছে। তবে ওই খিদেটা থাকা ভালো। তুমি যে কথাটা বললে যে আরও ভালো হলে ভালো হতো, আমাদেরও একই মত, আরও ভালো হতে পারতো। পরে দেখা যাবে আরও হয়তো ভালো হবে। ভালো করে করো, হ্যাঁ, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
নিশ্চয়ই চেষ্টা করব আরও ভালো করার জন্য। ধন্যবাদ,
ধন্যবাদ। নাম্বার পরের এপিসোডে।
ধন্যবাদ।
মাটির সুরে প্রাণের গান।